আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে দুবাইয়ে লেবার এপ্রুভাল পাওয়ার পরও অধিকাংশ ভিসা রিজেক্ট হচ্ছে। কিন্তু কেন ভিসা রিজেক্ট হচ্ছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। ভিসা রিজেক্ট হওয়ার উল্লেখিত কয়েকটি কারণ হলো আবেদনপত্রে ভুল তথ্য বা অসম্পূর্ণ ডকুমেন্ট, মেডিকেল পরীক্ষায় অযোগ্য হওয়া, নিরাপত্তা সমস্যা বা ব্যাকলিস্টে থাকা, আগের ভিসা ক্যান্সেল না হওয়া বা অবৈধভাবে থাকা, পাসপোর্টের মেয়াদ 6 মাসের কম, পেশা ও চাকরির ধরনে মিল নেই, কোম্পানির লাইসেন্স বা আইনি কোটার সমস্যা। এই সমস্যাগুলো সমাধান করার পর রিঅ্যাপ্লাই করতে হবে। সমস্যা ঠিক করার পর কোম্পানি নতুন করে ভিসা সাবমিট করবে। কিছু ক্ষেত্রে প্রথমবার রিজেকশনের পর 1 থেকে 2 সপ্তাহ অপেক্ষা করে পুনরায় অ্যাপ্লাই করতে হয়। যদি উপরে উল্লেখিত সমস্যাগুলোর সাথে আপনার সমস্যার মিল থাকে তাহলে দ্রুত নিয়োগকর্তা বা এজেন্সির সাথে যোগাযোগ করে আসল কারণ জেনে সমাধান করতে হবে। আল্লাহ হাফিজ।